ডিসেম্বরে 30-এ।
2023। আমি মিডিয়ার বন্ধুদের বলবো এটা দেখতে, 2023, ইনি মা, 2023।
আমার হাজবেন্ড হচ্ছে আগে একবারও জমা করে গেছে, বলেছে অনলাইনে ফিল আপ করুন, সেখানেও জমা করা হয়েছে, কিন্তু তারপরেও এখনো বলছে।
Birth Certificate পাচ্ছেন না, 2 বছর হয়ে গেছে। আর কি কি নতুন দুর্নীতি বেরোবে বলুন?
বলুন, আমাদের বাচ্চাদের এরপর স্কুল ভর্তি করতে হবে, এই করতে হবে, আমরা কি করবো তারপরে এখন যদি আমরা না পাই?
এত মানুষের
অনেকে আছে, শুধু আমার না, অনেকে অভিযোগ করে।
আসার একটা হসপিটাল তৈরি হয়, আর সেই হসপিটালে নামেই খাড়া করা হয়েছে বিল্ডিং, ইট কাঠ চুন সুরকি বালি, এবং যেখানে মানুষের, এটা ছবি তুলে নাও, যেখানে মানুষের পরিষেবা পাওয়া দরকার সেখানে পরিকল্পিত উপায়ে দুর্নীতি করছেন। কাকলি ঘোষ দস্তিদারের ইশারায় চলছে পুরোটা। মমতা বন্দ্যোপাধ্যায় চোখের বদলে চাকরি দিলাম টাকডুমাডুম করে মানুষকে ঠান্ডা করার চেষ্টা করে ভোটে জেতবার চেষ্টা করছেন মিথ্যে কথা বলে। বিভিন্ন হাসপাতালগুলো থেকে এই অসাধু চক্র যে দুর্নীতি চালাচ্ছে তা কার্যত প্লাস্টার খসার মতো সামনে চলে আসছে। পুলিশকে কার্যত দলদাস এবং দর্শক বানিয়ে রেখে দেওয়া হয়েছে। পুলিশের কাজ হচ্ছে অন্যায় দেখে চুপ করা। পুলিশ যদি আইনের পক্ষে থাকতে যায় পুলিশের ট্রান্সফার, আর পুলিশ মুখ বন্ধ করে থাকলে পুলিশের প্রমোশন। এই পুলিশ মন্ত্রী এবং অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাও হলেন এবং তিনি পাপ ঢাকতে গিয়ে হাজার হাজার ছেলে মেয়ে যখন দুঃখ যন্ত্রণায়, আমাদের রাজ্যে মধ্যবিত্ত গরিব বাড়ির ছেলেমেয়েরা চাকরি পান না, তাদের পিটিয়ে রক্ত ঝরিয়ে দেওয়া হয় যে চাকরি তৃণমূল চুরি করে।